দেখো আমি অটো উঠে গেছি, আর কেনাকাটা আছে তো দেখি তো যাই, ঠিক আছে চলো, যদি মেলার বাজারও যাই। এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠিয়া বয়াই দিছি চা, আর এদিকে কালকে ডাইল রইছে, তো দেখো গরম করিলে আর নাই তো নষ্ট হয়ে যাব। আর বাজে কটা জানো? বাজে এখন দশটা। তো আজকে একটু লেটেই চা খাই, আর মানে সকালে ইচ্ছা আছিল। গুড মর্নিং বন্ধুরা, সব কীরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর বহুত দিন পরে আইছি, তো কই না অতদিন তো ঘোরাঘুরির ভিডিও শুধু দিলাম তোমরারে, তো কই না আজকে একটু বাড়ির ভিডিও দেই। তো বাড়ির ভিডিও দেই বলতে মানে কত কিছু শেয়ার করতাম না, মানে টুকিটাকি আর কি। তো টুকিটাকি ভাবছি একটু রান্নার ভিডিও কই একটু রান্না করমু, তো টুকটাক একটা ভিডিও ছাড়ি। আর অতদিন অ্যাকচুয়ালি এখানে গেছি এখানে গেছি, তো সব ভিডিও জমাইল আছিল, তো একটা একটা করে ছাড়ি ছাড়িয়া পুরা পরিষ্কার করি মোবাইল, নাইলে তো ওই তো যেহেতু কম দামি মোবাইল, তো ওইটার লেগেতে হয়। আজকে খুব দেরি হয়েছে চা খাইতে, এখন বাজে এগারোটা উনিশ, আর আমি গুড মর্নিং কইছি তোমরারে। তো দেরি হয়েছে এখানে ইচ্ছা করি মানে আজকে সকালে উঠিয়ে আর কি চা খাইছি না, তো একটু ঘোরাঘুরি করি আইছি, আইয়া তারপরে চা খাইছি। কই না এখন খাইলেই একটু সাড়ে দশটা বাজি গেছে, সাড়ে দশটা নাই তখন প্রায় পৌনে এগারোটা বাজে আমি যখন চা পাইছি। তো একটু খাইলাই তখন রান্না করমু, আর আবার যাইতে লাগবো এক জায়গায় যাওয়া আছে, যাইতাম একটু দুইটার সময়। তো ওই রান্নাটা করিলাই, আর কাজও কাজও রইছে, কিছুটা কাজ রইছে, তো কাজ করমু করিয়া আর স্নান করিয়া তারপরে তো যাইমু দুইটার সময় খাওয়া দাওয়া করিয়া যাইমু। তো দেরি লেটে চা খাইছি, তো হয়তো দুইটার সময় আজকে খিদা নাও লাগতে পারে। হ্যাঁ আমার তো অভ্যাস যে সকালে চা খাইলে আর মানে যদি দেরিতে খাইতে দুপুরে খাইতে খাইতে একটু লেট হয়ে যায় গিয়া। তো সে যেদিন সকালে সাড়ে আটটা নয়টায় চা খাই, এদিন মানে সকালে তো আর কিছু খাই না, কিছু না খাইলে দেড়টা দুইটায় মানে খাওয়া যায় ভাত আর কি। তো ঠিক আছে বন্ধুরা, যতটুকু পারি শেয়ার করমু করমু, আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর বেশি শুদ্ধ করে কথা কথা হইতে পারি না, আর যে কমেডি ভিডিও করি আর কিরম লাগে একটু কমেন্টে জানাইও, আর কিরম ভিডিও লাগে একটু কমেন্টে কইয়া দিও যে কিরম ভিডিও তোমরা পছন্দ করো আর কি, এটাই। তো ঠিক আছে, কন্টিনিউ দেখতে থাকো। আর আমার দেখো ফেরত লাগে, ফেরত ফেরত লাগবো তো, গরম কি পর্যন্ত গরম পড়ছে, তার মধ্যে মুখে দেখো কিচ্ছু আমি দিতে পারি না। এই যে গরম দিন আবার পরেই নানি আমার মুখের মধ্যে শুধু চুলকায়, এই যে এইগুলাতে চুলকাইবো আর বিছি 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 মানে উঠবো আর কি। তো গরম দিনে যাই না, শীতের দিনে টান, তো শীতের দিনে কিছু, কিন্তু শীতের দিনে কিচ্ছু হয় না। গরম দিন আওয়ার পরে আমার মুখের মানে অবস্থা খুবই খারাপ থাকে, শুধু জ্বলবো আর মুখের মধ্যে ছোটো ছোটো বিছি বিছি উঠতেই থাকবো। দেখো কিচ্ছু আমি দিতে পারি না, দেখো কিচ্ছু দিতে পারি না দেখো। তো আমি কালকে নিম পাতা দিয়া ওই যে ইয়ো ইঞ্জিন তেলের নিম পাতা দিয়া যার ইয়ে করছি বাজছি আর কি, বাজিয়া তো দেখো শুধু ইঞ্জিন তেল দিয়ে আর মুখো হালকা থেকে তো ইঞ্জিন তেল দেওয়া মানে একটু যেমন চুলকানিটা কম আছে, আর কোনো ধরনের আর কি আমি কোনো ক্রিম ইউজ করতে পারি না গরম দিন আইলে। তো এটাই আমার মুখের মানে প্রবলেম। বহুত বক বক করছি, আর বক বক করছি এখানে অনেকদিন পরে কিন্তু আইয়া সাপড়া সাপড়িরও বক বক করি আর। তো দেখো রান্না বয়াই দিছি, সজনা চচড়া সর্ষে বাটা দিমু, আর ডাইল তো দেখাইছি গরম করে রাখলাম। আর ওই যে কালকে ভেন্ডি চচড়া রয়েছে একটু, দেখো এদিকে দেখো তিতকরলা ভাজা বয়াই দিছি, আর এদিকে তো সজনা। আর কতদিন থেকে শুধু নিরামিষ নিরামিষ নিরামিষ, আর ভাল লাগে না নিরামিষ খাইতে খাইতে। চার পাঁচ দিন মনে হয় শুধু সিদ্ধ ভাত খাইছি, আলু সিদ্ধ ভাত। তো আলু সিদ্ধ ভাত আমি আবার শুকনা শুকনা খাইতে পারি না, আমি জল ডালি দিই, জল ডালিয়া খাইলেই। আর আজকে দুই দিন থেকে তরকারি রান্না করি আর তো একটু কম তেল দিয়ে আর কি। তো রবিবার পর্যন্ত খাইমু নিরামিষ, রবিবার পর্যন্ত নিরামিষ খাইমু, আর পারতাম না। ওখানে আজকেও খাই নিলাম না, কিন্তু হালকা আবার শুক্রবার, তো একদিনের গিয়ে আবার ইয়ে করি আবার পরিষ্কার করাই তা খুব কষ্ট হয়ে যায় গিয়া। তো ভাবছি যে না, তে আর রবিবার পর্যন্ত যাও কি, রামনবমী আছে, নবমী, তো নবমীর তো গট বয়, তো ওইটা লিয়ে ভাবছি তে আর রবিবার পর্যন্ত যাও কি, তারপরে মাছ খাই আর শুটকি খাই শীতল খাই খাইমু। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে দেখো তিতকলা ভাজা বয়াইলাম, আর এদিকে সজনা সরসরা। তো ওই দুই চুলায় বয়াইলে জটপট হয়ে যাব গিয়া, আবার ফট করে দুইটা বাজিয়ে যাব। দেখো স্নান করছি না, বারোটা বাজিয়ে গেছে গিয়া। তো বন্ধুরা আমার আজকে রান্না বান্না শেষ। ওই দেখো সজনা সরসরা অন্ধকার লাগে এই জায়গাটার মধ্যে, আর তিতকরলা ভাজা দেখো, ডাইল তো দেখলাই, আর ভেন্ডি সরসরা এটা কালকের। দেখো কড়াই রাখা জমাইয়া এখন কড়াই মাছতাম, কত যে কাজ। তো বন্ধুরা দেখো আমি অটো উঠে গেছি, আর ভাত খাইছি একটু, তো লড়তে পারি আর না,
সামনে মাত না দেখছি ফেক কত মানুষ ও দুই আনছি আনছি ফেক।
যে রাস্তার অবস্থা আর তা কইও না, জল দিছে, এমন জল দিছে পুরা কাদায় কাদা করে নিছে। আর ভাত একটু খাইছি, যদি পেট ভরা খাইতাম তো তাহলে লড়তে পারতাম না, এমনিও লড়তে পারি আর না অতটুকু খাইয়া। তো ঠিক আছে যাই একটা কাজে যাই, আর কাজও করবো, আর একটু কেনাকাটা আছে তো দেখি, তো যাই। ঠিক আছে চলো, যদি মেলার বাজারও যাইতে শেয়ার করবো, আর যদি মেলার বাজারও যাই না তো এইখানে টাটা বাই বাই করে দিয়া। আর ভিডিওটা কিরম লাগলো একটু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও আমারে। টাটা।